আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিও করেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি রইল শুভকামনা। মালয়েশিয়ায় যে সকল প্রবাসী ভাইয়েরা অবৈধ আছেন তাদের মালয়েশিয়ার সরকার দুই হাজার ছাব্বিশ সালে অবৈধদের বৈধকরণ দিব কি না, এমন করে এক ভাই কমেন্ট করেছে, জানতে চেয়েছে। সে ভাই লিখেছে, ভাই মালয়েশিয়ায় অবৈধদের বৈধকরণ নাকি দুই হাজার ছাব্বিশ সালে মালয়েশিয়ার সরকার চালু করব, একটু যদি জানাইতেন। অনুরোধ রইল পুরো ভিডিওটাই দেখার জন্য, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। ভাই কই থেকে কোথায় থেকে শুনছে বা কে বলছে, অনেক ধরনের অনেকেই অনেক ধরনের ভিডিও করে ইউটিউবে, অনলাইনে। যাই হোক, তবে একটা কথা বলবো, শুধু এক ভাই কমেন্ট করছে যে তার জন্য উদ্দেশ্য করে তা না, ওই ভাই একটা ভিডিও করার জন্য সুযোগ করে দিয়েছে, ভাইকে অনেক ধন্যবাদ। যাই হোক, ওই ভাইয়ের মাধ্যমে যদি কিছু ভাইয়ের যদি উপকারে আসে তাহলে ভিডিও করাটা সার্থক হইব। তবে মালয়েশিয়ায় দুই হাজার ছাব্বিশ সালে মালয়েশিয়ার সরকার অবৈধদের বৈধকরণ অবৈধদের বৈধকরণ চালু করব কিনা এই কথাটা কতটুকু সত্য? তবে একটা কথা বলবো ভাই, এগুলা মনে করেন যারা কন্টিনিউয়ার অরিজিনাল, যারা কন্টিনিউয়ার যারা ইউটিউব চ্যানেলে যারা ভিডিও করে বা ভিডিও আপলোড দেয়, ওই সকল ভাইরা কখনোই এই কথা বলবো না বলে মালয়েশিয়ার সরকার অবৈধদের বৈধকরণ দুই হাজার ছাব্বিশ সালে আলহামদুলিল্লাহ অলরেডি চালু করে দিব, বা এই কথাগুলা ছড়ায় এক ধরনের দালাল চক্র আছে, তারা তাদের কোনো কাম কাজ নাই, তাদের কাজ একটাই, অন্যের টাকা কীভাবে হাতিয়ে নিয়ে মাইরে খাইব বা নিজে সচ্ছলভাবে চলবো, অন্যের বিপদে রাখবো। এরাই এই ধরনের ভিডিও আপলোড দেয়, কীভাবে প্রবাসীদের টাকা আত্মসাৎ করা যায় বা এই নানান রকমের ইউটিউবের মধ্যে ভিডিওর নানান রকমের কথা বলে ভিডিও করে আপলোড দিয়ে তারা ছেড়ে দেয় অন্যের টাকা হাতিয়ে নেওয়ার জন্য। তবে একটা কথা বলবো, মালয়েশিয়াতে যারা অবৈধ আছেন, সাধারণ ক্ষমার মধ্যে যারা দেশে চলে যাবেন, এপ্রিল মাসের শেষ সময় পর্যন্ত সময় আছে দেশে যাওয়ার জন্য, পাঁচশো রিঙ্গিত জরিমানা দিয়ে তারা তো চলে যাবেন। আর যারা না যাবেন তারা অবশ্যই সতর্কভাবে থাকবেন বা কোনো দালাল বা কারো কথায় আপনারা কান দেবেন না বা শুনবেন না। কেউ যদি বলে Malaysia অলরেডি আপনার অবৈধদের বৈধকরণ শুরু হয়ে গেছে বা চালু করে দেব, আপনারা পাসপোর্ট দেও বা পাসপোর্ট জমা দেও, টাকা পয়সা দেও, আমরা ভিসা লাগিয়ে দেবো যে কোনো পর্যায়ে। তবে এ ধরনের অনেক লোক আছে মালয়েশিয়ায়, তারা অবৈধভাবে পাসপোর্ট বানায় এবং কি স্টিকারও তারা বাইর করে। তবে এদের ফাঁদে বা এদের কথায় আপনারা কান দেবেন না বা এদের ফাঁদে আপনারা পাও দেবেন না, তা নাহলে আপনাদের অনেক বড় সর্বনাশ হয়ে যাবে। কারণ কিসের জন্য ওই ধরনের ভিসা নিয়ে আপনি টাকা দিয়ে দুই নাম্বার ভিসা করবেন বা ওই ভিসা নিয়ে যদি আপনি ইমিগ্রেশনের হাতে আটক পড়েন তাহলে আপনার আরও বেশি সমস্যা হবে। যদি আপনি অবৈধ অবৈধ হয়ে যদি আপনি ইমিগ্রেশনের হাতে আটক পড়েন, এক কথায় তারা যাচাই বাছাই করে দেখবো কোনো কাগজপত্র নেই বা আপনি অবৈধ, এ জায়গায় কোনো ই নাই। আপনি যদি অবৈধ যখন দুই নাম্বার স্টিকার নিয়ে ধরা পড়বেন তখন আপনার অনেক ধরনের সমস্যা হবে বা তারা অনেক জিজ্ঞাসাবাদ করব, এই বিষয় কোথায় ফেলা, কে লাগিয়ে দিল, কোথায় থেকে আনলা, অনেক ধরনের সমস্যা হবে বা সবাই রে টানা হিচা করব, তখন আপনি আরও বিপদে পড়বেন বেশি। তবে অনুরোধ করব, আপনারা হয়তো দুই হাজার ছাব্বিশ সালে একটা ইয়ে আছে যে সাধারণ ক্ষমা শেষ হওয়ার পরে একটা সিদ্ধান্ত হয়তো আসতে পারে, ভালো কোনো খবর, আপনারা একটু অপেক্ষা করেন। আগে সবাই একটা আশাবাদী ছিল দুই হাজার ছাব্বিশ সালে মালয়েশিয়ার সরকার অবৈধদের বৈধকরণ চালু করব, অনেকেই বলছে, তবে সেটা এখন আর হয় নাই। তবে এখন সবাই আশাবাদী আছে, আর সাধারণ ক্ষমার সময় শেষ হলে পারে একটা হয়তো ভালো একটা সুখবর আসতে পারে মালয়েশিয়ার সরকারের পক্ষ থেকে। তবে এই তরে আপনারা অবশ্যই অপেক্ষা করবেন, কারোর সাথে পাসপোর্ট বা টাকা পয়সা লেনদেন করবেন না, এ থেকে বিরত থাকবেন। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।